নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। চলে এলাম আজকে নতুন একটা গল্প নিয়ে। তার আগে বলে নিই, আজ আমি রান্না করছি মাছের মাথা দিয়ে মসুর ডাল। তো তোমরা রেসিপিটাও দেখো আর সঙ্গে গল্পটাও শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে মূল গল্পে চলে যাই। নাম আমার নীলাঞ্জনা, বয়স সবে 16, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। বিয়ে হয়েছে সবে দুদিন। বিয়ের পর থেকে লক্ষ্য করলাম শ্বশুরবাড়ি কেউ আমাকে খুব একটা বেশি পছন্দ করে না। আমাদের বিয়েটা দেখে শুনেই হয়েছে, তারপরেও কেন জানি না তাদের অপছন্দ। আমি যে কাজই করি তারা সেখানেই ভুল খোঁজে। আমার ভুল না থাকলেও তারা ভুলটা খুঁজবেই। আমি রান্না করলে বলবে লবণ বেশি অথবা ঝাল বেশি, নয়তো বা স্বাদ হয়নি। এভাবে চলতে লাগলো দিন। সব কিছু মুখ বুজে সয়ে নি, কারণ জামাইটা যে আমাকে খুব ভালোবাসে। তার ভালোবাসার কাছে শ্বশুরবাড়ির হাজারো কষ্ট চাপা থেকে যায়। হঠাৎ একদিন বাবা এলো আমাকে নিতে, কারণ বিয়ের পরে অনেকদিন হলো ও বাড়ি আর যায়নি। আমি জল আর মিষ্টি নিয়ে বসার ঘরের দিকে যেতেই আমার কানে এলো বাবার কাছে ওরা 5 লক্ষ টাকা চাইলো, জামাই নাকি আমার বিদেশ যাবে। আমি ঘরে ঢুকতেই সবাই চুপ হয়ে গেল। তারপর দুপুর গড়িয়ে বিকাল। দুপুরে খাওয়া দাওয়া শেষে সবার সঙ্গে বাবা কথা বলেই রেখেছিল যে বিকালে আমাকে নিয়ে ও বাড়ি যাবে। তাই বিকালেই আমি আর বাবা গেলাম বাবার বাড়িতে। সেখান থেকে কিছুদিন পরে জামাই আমাকে আনতে গেল। তারপরে শ্বশুরবাড়িতে বেশ বেশ কিছুদিন কাটার পরে হঠাৎ একদিন বাবা আবারও এলো, তবে আমাকে নিতে নয়, আমাকে দেখতে এসেছে বলল। পরে জানতে পারলাম বাবা ওদের জন্য টাকা নিয়ে এসেছে, তবে 5 লক্ষ নয়, 3 লক্ষ। পরে বাবার কাছে সব কিছু শোনার পরে জানতে পারলাম বাবা তার ধানের জমিটা বন্ধক রেখে 3 লক্ষ টাকা আমার শ্বশুরের হাতে তুলে দিল। সেই টাকা নিয়ে জামাই আমার বিদেশ গেল। জামাই বিদেশ যাওয়ার কয়েকদিনের মাথায় জানতে পারলাম আমি গর্ভবতী। গর্ভে আমার 3 মাসের সন্তান। তবে সংসারের কাজবাজে মাথা ঘুরলেও কখনো ওইভাবে খেয়াল করা হয়নি। যখন শরীরটা অনেক খারাপ হলো তখন ডাক্তারবাবু এসে যখন চেক আপ করলো, তখন ডাক্তারবাবু বলল যে আমি 3 মাসের গর্ভবতী।
এটা শোনার পরে সবাই বেশ খুশি হলো, শ্বশুর শাশুড়ি জামাই সবাই খুশি হলো। কিন্তু শ্বশুর শাশুড়ির আবদার ছিল তাদের চাই ছেলে সন্তান। জামাইয়ের কোনো আবদার ছিল না, জামাই আর আমার ছিল ছেলে হোক বা মেয়ে হোক সন্তান হলেই যথেষ্ট। কিন্তু শ্বশুরবাড়ির সবার ছিল ছেলেই লাগবে। আস্তে আস্তে দিন গড়িয়ে 7 মাসে পড়লাম। তখন ডাক্তার দেখিয়ে রিপোর্টে জানা গেল আমার ছেলে নয়, মেয়ে সন্তান। এটা জানার পরে শ্বশুর শাশুড়ির মাথায় আকাশ ভেঙে পড়ল। শাশুড়ির অত্যাচারও বেড়ে গেল। 3 বেলার বদলে তখন 2 বেলা খাবার দিত, আর সংসারের সব কাজও আমাকে দিয়ে করাতো। এভাবে আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। হঠাৎ একদিন 9 মাসেই খুব অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই জানা যায় আমার গর্ভের সন্তানটি নষ্ট হয়ে গেছে। আর আমার জামাইকে বলা হয় আমি নাকি ইচ্ছে করে নষ্ট করে দিয়েছি। তার বেশ কিছুদিন পর আমাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিল, কারণ প্রথম থেকেই যে তাদের অপছন্দ ছিল আমাকে। আর আমার জামাইকে বলল আমি নাকি অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছি, আর তার সন্তানটিও নাকি আমি ইচ্ছে করে নষ্ট করে দিয়েছি। তো সব কিছু চুপ করে মাথায় অপমানের বোঝা নিয়ে চলে এলাম বাবার বাড়ি। আর আমার জামাই তার 2 বছর পরে দেশে এলো। দেশে এসে যখন সবার কাছ থেকে সত্যটা জানলো, তখন বাবা মাকে না জানিয়েই আমাকে নিয়ে চুপি চুপি বিদেশ চলে গেল। বিদেশ যাওয়ার পরে সেখানে দুজনে সুখে শান্তিতে সংসার করলাম। কারণ প্রথমে বলেছিলাম আমার জামাই আমাকে খুব ভালোবাসতো, আর আমার জামাই আমাকে ভালোবাসার পাশাপাশি বিশ্বাসটাও করতো। তাই দুজন বিদেশের মাটিতে নতুন করে সংসার বাঁধলাম দুজনের মতো করে। তার বেশ কিছুদিন পর আমার কোল আলো করে একটি ছেলে সন্তান এলো। আমরা খুব হাসি খুশিভাবেই দিন পার করছিলাম বিদেশের মাটিতে। ছেলের যখন 5 বছর বয়স তখন ঠিক করলাম আমরা দেশে ফিরব। ততদিনে আমাদের শ্বশুরবাড়ির লোকজন সবাই সব কিছু জেনে গেছে। আর যখন জানতে পারলো যে আমাদের ঘরে ছোট্ট একটি ফুটফুটে ছেলে সন্তান আছে, তখন শ্বশুর শাশুড়িরও আর কোনো অসুবিধা রইল না আমাদের মেনে নিতে। তাই আমরা একদিন দেশে এলাম কিছুদিনের জন্য বেড়াতে। তারপরে আবার বিদেশে গিয়ে সুখে শান্তিতে দিন পার করলাম।
তো এভাবে কেটে গেল আমার জীবন। তো এমনও হাজার মেয়েদের জীবনের গল্প আছে, যারা আমাকে শেয়ার করতে চাও তারা অবশ্যই কমেন্ট করতে পারো আর তোমাদের জীবনের গল্প বলতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই গল্পটা আমার নয়, অন্য একটি মেয়ের। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আর এমনও গল্প জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সঙ্গে আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
हो सावन में हरिहर।